গত লোকসভা নির্বাচনে তৃণমূলের জয় হলেও ফলাফলের নিরিখে শহর তৃণমূলের ভোট একেবারে তলানিতে। সেই লোকসভায় পঞ্চায়েত এলাকা থেকে ব্যাপক ভোট দিয়ে মান রক্ষায় তরি পার করেছিল জেলা তৃণমূলের। তবে শহর তৃণমূলের মিটিং মিছিলে লোক হলেও ভোটের সময় কিন্তু ফলাফল নিয়ে হতাশ জেলা তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। এবার 26-এর বিধানসভা নির্বাচনে লক্ষ্যমাত্রা নিয়ে রবিবার নলহাটি এলআইসি বিল্ডিং এ মুরারই, নলহাটি, রামপুরহাট এবং ময়ূরেশ্বরের এই চারটি বিধানসভার সব স্তরের নেতৃত্বদের নিয়ে কর্মী বৈঠক করেন বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। সেখানে বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় সভামঞ্চে বলেন, পঞ্চায়েত ব্লক এলাকায় নির্বাচনের সময় ফলাফলে এগিয়ে গেলেও টাউন এলাকায় অনেকটাই পিছিয়ে যাচ্ছে। ফলে টাউন এলাকায় সাংগঠনিক জোর দেওয়ার জন্য অনুব্রত মণ্ডলের কাছে দাবি রাখেন। তবে অনুব্রত মণ্ডল তিহার জেল থেকে ফিরে আসার পর সাংগঠনিক শক্তির জল মাপার জন্য তিনি আগামী 25 তারিখ রামপুরহাটে বিরাট মিছিল করার কথা ঘোষণা করেন। সেখান থেকেই তিনি জনসমর্থন নিয়ে আগামী বিধানসভার জন্য প্রস্তুতি নেবেন বলে জানা যাচ্ছে। বীরভূমের নলহাটি থেকে ক্যামেরায় অঙ্কন লেটের সঙ্গে সায়ন ভান্ডারের রিপোর্ট, Tarapith TV.
তাদের আপনারা রিক্রুটমেন্ট করে ব্লক প্রেসিডেন্টে নিয়ে নিন, আর একটা করে কপি জেলা পরিষদে, জেলা অফিসে পাঠিয়ে দিন। যত মহিলা জেলা পরিষদে দাঁড়িয়েছে তাদের কাজে লাগান। আছেন মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তার মুরারইয়ে বাড়ি, তিনি মন্ত্রী বা এখানকার বাড়ি, মুরারইয়ের ছেলে তিনি। আছেন আশিস ব্যানার্জি ডেপুটি স্পিকার, আছেন এখানে বিকাশ রায়চৌধুরী সিউড়ির এমএলএ, আছে আমার ভাইয়ের মতন সুদীপ্ত ঘোষ, আছে ডাক্তার অশোক চ্যাটার্জি, আছেন মলয় মুখার্জি, আছে গগন সরকার এবং নারায়ণ হালদার, আছেন রামপুরহাট চেয়ারম্যান, আছেন রাজু সিং এখানকার এমএলএ, এখানকার টাউন প্রেসিডেন্ট পিন্টু সিং, আছেন এখানে আমার অভিজিৎ ময়ূরেশ্বরের এমএলএ, আছেন মোড়া রয়েছে। যারা বড় আমার প্রণাম নেবেন, আমার চাই যে ছোট আমার অন্তরের ভালোবাসা নেবেন। আমরা তিনটে সাব ডিভিশনে তিনটে প্রোগ্রাম রেখেছি। 26 তারিখে রামপুরহাটে বেলা 4টের সময় একটা বৃহত্তম মিছিল করব। এই 25 তারিখে, 25 তারিখে মিছিলটা প্রথম রামপুরহাট হবে। এই রামপুরহাট সাব ডিভিশনকে নিয়ে, এই পাঁচটা বিধানসভাকে নিয়ে আমার টার্গেট আছে 1.5 লাখ লোক করার। সেদিন ভয়ঙ্কর একটা মিছিল করব রামপুরহাট সাব ডিভিশনকে নিয়ে। ওইখানে সংগঠনের হালচাল বোঝার দরকার আছে, সংগঠনটা কোথায় গিয়েছে, কত দূরে এগিয়ে আছে, কতটা দূরে আছে, এখনো কাছে এসছে কিনা, ওই দিন দেখার দায়িত্ব সাব ডিভিশনের রামপুরহাট। 26-এ বোলপুর 26-এ বোলপুর সাব ডিভিশন, ওখানেও 1.5 লাখ লোক করব। মাত্র তিনটে বিধানসভা। সিউড়ি বিধানসভা, ওখানেও তিনটে বিধানসভা, ওখানেও 1.5 লাখ লোক করব। 27 পরপর 3 দিনই হবে। আমি রামপুরহাট সাব ডিভিশনে কাউকে বলবো না যে আপনারা বোলপুর সিউড়ি যাওয়ার জন্যে, কিন্তু ত্রিদীপ ভট্টাচার্য যারা আছে দায়িত্বম্যান, কোনো ব্লক প্রেসিডেন্ট মনে করলে যেতে পারেন, সবগুলোতে অংশগ্রহণ করতে পারেন। যারা জেলা কমিটিতে আছে তারাও যেতে পারেন, জেলা পরিষদের যারা মেম্বার তারাও যেতে পারেন, নিষেধ করব না। এবং চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকেও বলবো যেতে পারেন, এমএলএদেরও বলবো যেতে পারবেন। যেতে হবে তার কোনো মানে নাই, পরপর তো। তাই বন্ধু, এইটা হয়ে যাওয়ার পর ইমিডিয়েটলি জেলায় একটা মিটিং ডেকে আমরা প্রত্যেকটি ব্লকে ব্লকে যাব। হ্যাঁ হ্যাঁ বলি, ব্লকে ব্লকে যাব। প্রত্যেক ব্লকে 20টা করে পুরুষ, 10টা করে মহিলা প্রত্যেক বুথ থেকে আনতে হবে। সেটা ব্লক প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করে নেব কিভাবে করলে ভালো হয়, কেন অত বড় তো হল ঘর পাওয়া যাবে না, ওটা কনসাল্ট ব্লক প্রেসিডেন্টের সঙ্গে করে নেব। তারপর টাউন, কেন টাউনে লিড হবে না? টাউনে লিড এবার আমাদের করতেই হবে। রামপুরহাট টাউনে কাছে হচ্ছে রামপুরহাট 2, দরকার হলে রামপুরহাট টাউনে এক একটা ওয়ার্ডে রামপুরহাট 2 এর লোককে দায়িত্ব দেবো। বোলপুরের পাশে পাশে হচ্ছে ইলামবাজার, ইলামবাজারকে দায়িত্ব দেবো। দুর্গাপুর টাউনে, দুর্গাপুর লিড দিয়েছে তবুও দেখতে হবে। সিউড়ি টাউনে দরকার হলে মোহাম্মদ বাজারকে দায়িত্ব দেবো যে কেন লিড হবে না। এবারে প্রতিজ্ঞা নেবো 26-এ লিড করবই 6টা টাউনে, দরকার হলে ব্লক প্রেসিডেন্ট এখানে হাজির করব টাউনে। ব্লক প্রেসিডেন্টরা যেতে রাজি আছেন তো? ঠিক আছে। তা দরকার হলে সংগঠন যদি জোর থাকে, সংগঠন যদি মজবুত হয়, হারার কোনো জায়গা নাই, শিওর জিতবো, এইটাই বলতে পারি। যেখানে মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, হারার কোনো প্রশ্নই আসতে পারে না। আর বীরভূমের সংগঠন কাকে বলে দেখিয়ে দেবো। পুজোর পর ব্লকে ব্লকে জনসভা করব, এক এক জনসভায় ব্লকে 1 লাখ করে লোক করব। তারপর তো 26-এ মমতা ব্যানার্জির জনসভা করব মাত্র 2টো থেকে 3টে, অন্তত 5-5 10 লাখ লোক করব। 11টা সিট 11টাই জিতবো। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আয়োজন করেছে একটা এনজিওর অধীনে, কি বলবেন?
মমতা ব্যানার্জি করবে।
আচ্ছা।
ওটা কলকাতা।
আচ্ছা, এটা এই রামপুরহাটে হচ্ছে মিটিংটা?
বললাম তো, ওটা তো কলকাতার ব্যাপার। One God, One nation.
one nation.
এটা বড় দিল্লির লিডাররা, কলকাতার লিডাররা বলতে পারো তো। অত বড় লিডার তো আমি নয়, আমি এমএলএও নয়, আবার এমপিও নয়। কলকাতার ব্যাপারটা বলবো, দিল্লির ব্যাপারটা তুমি বলবো।
চলো।